স্টার্ট কর blog.
Hello everyone, this is Mustakim and welcome to my YouTube channel Mostakim's Throttle. তো গাইস, আজকে একটা ছোটোখাটো একটা ড্র্যাগ রেস হবে আমার চ্যানেলের ফার্স্ট ব্লগ। তো চলেন ভিডিওটা শুরু করা যাক। তাহলে আশা শুরু করা যাক, কি কস? আচ্ছা কোন দিক তাহলে? আচ্ছা চল দেখবো 0 to 50, কারণ আমাদের এখানে তেমন একটা টানাটানি করার রাস্তা নাই, তো এই জন্য আমরা একটা শর্ট রাইড প্লাস একটা শর্ট ট্র্যাক রেস। তো দেখি কত দূর সম্ভব দেওয়া যায়। আশা বল 0 to 50, কারণ আমাদের এলাকায় তেমন রোড নাই,
আরে 50 80 এরকমই।
আমাদের এলাকায় তেমন রোড নাই, অটোরিকশা বেশি, বুঝছস? 0 to 50 safety first. হ্যাঁ রেস হারলে হারলাম, বুঝছ না?
জানি না এখন ঠিক আছে।
গাড়ি দুইটা দেখাই দিই কি কি গাড়ি। এটা হচ্ছে Suzuki Gixxer FI dual disc, আর এটা হচ্ছে সুজুকি জিক্সার মনোটন SF। তো গাড়িটা অনেক সুন্দর একটা মড দেওয়া আছে, গাড়িটা সামনে রিভিউ আসতেছে গাড়ির। তো চলেন একটা ছোটোখাটো ড্র্যাগ রেস দেওয়া যাক, কি কথা সব? হ্যাঁ এই তিন হরেন। হ্যাঁ গাইস, মনোটন ধরা যায় না, মনোটন তো গন। গাইস গেছিলাম আজকে আরেকটু হইলে আমি গেছিলাম। এখানে দেখছেন এত পরিমাণ অটো, একটা রিস্ক হয়ে যায় এখানে ড্র্যাগ রেস দেওয়া। তোর তো আসি আমি 45 উঠাইছিলাম মনে হয়, আর একটু কম হয়তো। এই সামনে তোর গাড়ি আয়া পড়ছে তো এর লেগা আর তুলতে পারি নাই। আরে সামনে গাড়ি আয়া পড়ছে না তো আমি আরো ভালো টান দিতে পারতাম। তো আসাব এদিকে দিস না, সামনে যাই দি। হ্যাঁ তো চল শেষ। মনোটনে ধরা যায় না গাইস, মনোটনে ধরা যায় না।
দেখছেন এই জায়গায় টান দেওয়ার আর কি টানাটানি করার মতো রোড এখানে না। তো তাও আমরা ট্রাই করছিলাম একটা টান দেওয়ার, কিন্তু এখানে এত পরিমাণ অটোরিকশা যে আমরা এভাবে এখানে কিভাবে আর কি একটা ড্র্যাগ রেস দিব আর কি। আপনারা তো দেখতেই পাচ্ছেন ভিডিওতে, একটা ঘনবসতি এলাকা হতে গেলে বলা যায় এখানে আমাদের ড্র্যাগ রেস দেওয়ার জন্য, একটা ভালো ড্র্যাগ রেস দেওয়ার জন্য দরকার আপনার একটা হাইওয়ে। তো আমাদের এখানে হাইওয়ে নাই বললেই চলে, আছে একটু দূরে। তো আমরা আমাদের এই মুহূর্তে আর কি হাইওয়েতে যাওয়া সম্ভব না, কারণ আমার গাড়ির রেজিস্ট্রেশন নাম্বার নাই, আমার ড্রাইভিং লাইসেন্স নাই। তো খুব শীঘ্রই একটা ড্র্যাগ রেস দিব রাত্রে। তো গাইস আপনার পাশে থাকবেন, কমেন্ট করবেন কি টাইপের ভিডিও চান, ইনশাল্লাহ আপনাদের কমেন্ট রিপ্লাই দেওয়ার ট্রাই করব এবং ওই অনুযায়ী ভিডিও মেক করার চেষ্টা করব। ডানে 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 টানাটানি না করাই বেটার, কারণ এখানে প্রচুর অটোরিকশা, আর এখানে অটোরিকশাগুলো তেমন আর কি বাইকারদের রেসপেক্ট করে না বললেই চলে। তো আমরা আমাদের মতো সিম্পল রাইড করি। আর এই এমনি আমি অনেক অসুস্থ, কালকে ক্যামেরা আনতে যে আর কি সারাদিন জার্নি করতে হয়েছে, রাত্রে ঠিক মতো ঘুম হয় নাই। কখন ক্যামেরাটা অন করব, চালু করবো, একটা রাইড দিব, রিল্যাক্স রাইড। তো এই জন্যই আজকে সকালেই বের হয়ে পড়লাম। সকাল সকাল প্ল্যান ছিল বিকালে বের হওয়ার, কিন্তু বিকালে একটু ঘুমাবো আজকে, কারণ কালকে রাত্রে আমার ঘুম হয় নাই তেমন একটা। তো হ্যাঁ, কোন রোডে টানা ওই যে যেদিক দিয়ে এলাম, না না দিক দিয়ে তার ওই যে আমরা যে মনে নাই, হ্যাঁ চলতেছে রেকর্ডিং,
একটু কাটা দিস, বুঝছস?
কোনো কাটাকাটি নেই, সব থাকবো। আর হন ওই যে এই ওইদিকে যায় তোর বাইকের একটা রিভিউ দিব, বুঝছস?
এই আছে না, ক্রেজি রাইডার আছে না, ক্রেজি রাইডারের সাউন্ডটা দিস ব্যাকগ্রাউন্ডে।
দেবো এটা সাউন্ড আমার দিস তো, সাউন্ড আমার দিস.
হ্যাঁ, সাউন্ডটা তো সেই, তুই এমনি পাবি, রয়্যালটি ফ্রি লে সার দিবি।
আচ্ছা দেখ মনে হয়। আর হন ওদিকে যায় তোর বাইকের একটা রিভিউ দিব, ওই সাইডে যায়।
শুনতি তো আগে ওটা।
গাইস আমগো এলাকায় এক পিস মনোটন মাথা নষ্ট মড দেওয়া দেখলে,
ইঞ্জিন ই করা আছে, ইঞ্জিন ই করা আছে তো কবি ওই যে কি জানি কয় ইঞ্জিন, না না আরেকটা আছে না ওই যে
হ্যাঁ তখন বাইপাস বিগ বোর, বিগ বোর।
হ্যাঁ বিগ বিগ বোর করা।
ও তুই তো কই যাচ্ছিস রিভিউর আগে।
এনে তো ফ্রি মোশনের আরেক এই জায়গাটা ফ্রি মোশনের ওই সাউন্ডটা থাকবো, কথা কেটে দিবি বুঝছা?
হ্যাঁ আচ্ছা ল।
আর ওটি তো থাকবো কথার পাশাপাশি আস্তে করে।
পারভেজ ভাই লেগে তো দেরি হয়ে গেল, নাহলে তো মনে কর আরো আগে আসবো। তো এটা তখন একটু ফাঁকা থাকে রোড। আশা বলতো একদম রিল্যাক্স রাইড, কোনো হেলমেট নাই। আশা বল, হেলমেট ছাড়া রাইড করা কি ঠিক? তুই যে হেলমেট ছাড়া রাইড করতেছস,
এটা আমি খুব অন্যায় করতেছি, কিন্তু অন্যরা এরকম চেষ্টা করবে না।
ছেলেটা নতুন নতুন বিবাহ করছে, তাও আর কোনো টেনশন নাই। তোর কিছু হয়ে গেলে তোর বউর কি হবো?
কি ওই জায়গায় যাবি নাকি?
না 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 ওদিক না, সোজা তুই।
ওই দোকানে যাবি? ওই
ওই যে একটা রোড আছে মনে আছে, যাইছিলাম তোর ব্রিজ সহ, ছোট একটা ব্রিজ, ওদিকে রিভিউ হইব। আমাদের এলাকাটা এমনি এইভাবে সুন্দর আছে, কিন্তু এখানে আর কি রাস্তাঘাট তেমন একটা ভালো না। কিন্তু এই সাইডে ভালো, এই সাইডটা রাস্তাঘাট ভালো, কিন্তু আমাদের বাড়ির ওই সাইড একদম বাজে রোডঘাট। একটু বৃষ্টি হইলে আর কি ওইখানে প্রচুর পানি জমে। ফার্স্ট ব্লগ তো ওই আর কি তেমনভাবে গুছায় কথা বলতে পারবো না, এই জন্য সরি। আস্তে আস্তে সব অভ্যাস হয়ে যাবে, অভ্যাসে পরিণত করতে হবে। ভাই বিশ্বাস করেন, এই মনোটনের মাথা নষ্ট টান উঠে ওই মনোটনে। আমার দেখা আর কি, আমার দেখা মনোটন SF আর কি বেস্ট মড দেওয়া এই গাড়িটাই। এত পরিমাণ ধুলাবালি আমাদের এখানে যে হেলমেটের ভাইজর খুলে।
যাইতেছি আমরা এখন কই যাইতেছি?
হ্যাঁ আমরা যাচ্ছি তোর বাইক রিভিউ করতে।
প্রকৃতির একটা
হ্যাঁ প্রকৃতির মাঝে বাঁশবাগানের নিচে।
এইসব রোড থাকলে ভাই আর কি লাগে, আশেপাশে প্রকৃতির একটা গ্রাম অঞ্চলের ফিল পাওয়া যায় এখানে। আমি তাই এখানে এই প্রতিদিন বিকালে এখানে আমি আসি, প্রতিদিন আসার পরে এখানে একবার একটা গ্রামীণ রাইড নেওয়ার জন্য আসি এখানে। তো এখন থেকে তো আমার ব্লগিং জার্নি শুরু, তো এখন থেকে স্টার্ট করব আপনাদের নিয়ে রেগুলার এখানে আসা, এবং এই চ্যানেলে বড় বড় লং ট্যুর পাবেন আপনারা। খুব শীঘ্রই আমার লাইসেন্স এবং গাড়ির রেজিস্ট্রেশন নাম্বার হয়ে যাবে, তারপর আপনাদের নিয়ে সাথে নিয়ে লং ট্যুর ইনশাল্লাহ। ওই সামনে দাঁড়াইস, সামনে দাঁড়া।